সবার প্রথমে এটাই জিজ্ঞেস করব যে তোমাদের সবার পূজা কেমন কাটলো, আর সবাইকে জানাবো শুভ বিজয়া। যাই হোক, বিজয়াতে বেরিয়ে গেল, আর পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। দেখো তোমাদের সামনে আমার বেশ দু একটা দিন আসা হয়নি, আর আসবো কি করে বলো, পুজোর আনন্দে মেতে উঠেছিলাম তো। আমি জানি যে আমার মতো তোমরাও পুজোর আনন্দে মেতেছিলে, তো সেই জন্য ভাবলাম না হয় দুটো দিন একটু অফই নিয়ে নিই। তো সেরকমভাবে আবারও তোমাদের সামনে আসলাম। তবে হ্যাঁ, কি করছি না করছি সেগুলো কিন্তু তোমাদের দেখাতে আমি ভুলবো না, কারণ এই পুজোর কটা দিন কীভাবে কাটলাম আবারও আমি একটু স্মৃতিচারণ করব আর তোমাদেরকেও একটু দেখাবো। তো দেখো আজকের রাতটা হচ্ছে সপ্তমীর রাত। তো চলে আসলাম এখন আমি তোমাদের সামনে সপ্তমীর রাত্রে কিছু মুহূর্ত শেয়ার করার জন্য। ঘুরতে গেছিলাম, এসে একটু রান্না চাপিয়েছি এই যে সবাই খাবার জন্য। এদিকে মা এদিকে শুয়ে আছে, কদিন আগেই বললাম না মায়ের শরীরটা ভালো নেই, বাবাও শুয়েছিল, কিন্তু এত পরিমাণে গরম পড়েছে বাবা তো বারবার করে উঠে উঠে একটু ওই বাইরের দিকে যাচ্ছে, কারণ রাস্তা দিয়ে প্রচুর মানুষ যাচ্ছে তো ঠাকুর দেখে বেড়াচ্ছে, আর রাস্তায় দিয়েছে লাইট, দেখতে কি ভালো লাগছে। আর এই টাইমটাতে আমার পেয়েছিল সাংঘাতিক পরিমাণে খিদে, বিস্কিটের প্যাকেট নিয়ে বিস্কিট খাওয়া শুরু করলাম। গরম বলে আজকে আর কেউ চা খেতে চাইলো না, না ওদিকে মধুকাও খেলো না এদিকে বাবাও খেলো, আর মধুকা গেছে বাজারে। চলো এবার বলি আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজ চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। দিনটা ছিল mahaasthami র দিন। সকালবেলা ঘুম থেকে উঠে যে সমস্ত কাজকর্মগুলো ছিল ঝটপট করে সেরে নিয়ে স্নান করে আমি একটু রেডি হয়ে নিলাম। এখন চলে এলাম নিচে, একটু ফল বোনাচ্ছি, তার কারণ একটু ডালা নিয়ে যেতে হবে ঠাকুরতলায়, একটু পরেই অঞ্জলি দেবো তো। আর ইচ্ছা আছে সকাল সকাল সব কিছু সেরে ফেলা। আর এই অষ্টমীর দিন বাড়িতে তো নানান রকম খাবারের আইটেমও হয় বলো তো, সেরকমভাবে রান্নাবান্নাও করব। তো দেখো ডালা সাজিয়ে এখন আমি চলে যাচ্ছি ঠাকুরতলায়।
কাগজ তুলে নিবা, ওটার কাজ যখন দেবা তখন কাগজটা তুলে নিবা। আর ওই
আচ্ছা, এখন এই যে ডালাটা দিতে যাচ্ছি, তারপরে এসে শাড়ি টাড়ি পরবো। তো সকলকে জানাচ্ছি যে শুভ অষ্টমী।
আমাদের রাস্তা পেরোলেই আমাদের করপাড়া বারোয়ারির পূজা, তো বেশি দূরে আর যেতে লাগে না, বেশ বাড়ির থেকেই পূজা পূজা একটা ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু মনেই হয়। তো আমাদের অঞ্জলিও কিন্তু এখানেই দেওয়া হয়। চলে এলাম এখন ডালা দিতে। আর দেখো মায়ের মুখটা কি মায়াবী মুখ, কি ভালোই না লাগছে বলো। দেখো এখানে কিন্তু আমি চলে এসেছি আর ডালাটা দিতে। এখন কিন্তু অঞ্জলি হবে না, অঞ্জলির এখনও দেরি আছে 1-1.5 ঘন্টা।
আর ওই দেখো আমি রেখেছি ঠাকুরের, তখন দিয়ে দেবো।
<laughs>
গণপতায় নমঃ প্রাণায় ওম নমঃ গাং গণপতায় নমঃ।
দেখো ডালা দিয়ে আবার ঘরে আসলাম, কারণ একটু শাড়ি পরবো। আর এই যে আমার বর এখন ঘুমাচ্ছে, এখনো ওঠেনি, বেশি তো বাজেনি, 8টা মতো বাজে। আর কালকে ফিরেছে অনেকটা রাত্রে, কারণ পুজোর সময় এখন এরকম হবে। তো চলো হ্যাঁ রেডি হয়ে নি, সাজুগুজু করবো একটু। লাইট জ্বালাবো?
দেখো না video পুজো, আমি দেখছি।
হ্যাঁ তুমি আমার ফটো করে দিও, সুন্দর সুন্দর ফটো অষ্টমীর।
আগে
হ্যাঁ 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 করে হ্যাঁ
সেজে গুজে রেডি। হ্যাঁ মানুষের
একদম। দেখো 9টার সময় বলেছে যে অঞ্জলি শুরু হবে, পূজা তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, যখন আমি ডালা দিয়ে আসলাম তখনই। তো এই 9টা বাজতে 5 মিনিট মতো বাকি আছে, আমি আস্তে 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 রেডি হলাম। তো এই মোটামুটি কি পুরোপুরি রেডি হয়ে গেছে, তাই তো? সাজুগুজু করেছি, ভালো লাগছে? শাড়িটা আমাকে খুব জ্বালিয়েছে, পছন্দ হয়নি?
শাড়িটা শাড়িটা ঠিক পছন্দ হয়নি, অষ্টমী অষ্টমী মনে হচ্ছে না।
লাল সাদা,
হুম,
লাল সাদা পরা হলো না, আমি তো নেইও নি লাল সাদা। এটাই বললাম, একটু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি সাজ।
দেখো অষ্টমীতে ভেবেছিলাম অন্য একটা শাড়ি পরবো, তারপরে মনে হলো না এটাই পরি, নয়তো এটা আর পরার সুযোগ হবে না।
স্কুটিটা একটু সরিয়ে রেখে যা রোদ থেকে, ওখানে সরিয়ে রেখে যাও। হ্যাঁ
এক্ষুনি চলে আসবো, দিয়ে আবার যে এখানে সরবো এখানে রোদ আসবে।
তাহলে ঢেকে রেখে যেতে হয়।
আবারও চলে এলাম পূজা মণ্ডপে, তার কারণ ওই যে অঞ্জলিটা দেবো। আর দেখো অনেকেই কিন্তু এসেছে, তবে হ্যাঁ আজকে মনে হয় মানুষজন একটু কমই আছে, তার কারণ পূজা তো অনেকক্ষণ ধরে হবে, সেই 12টা 1টা পর্যন্ত অষ্টমী আছে। আর অন্যবার সকালবেলা তো সে একবার দুবার অঞ্জলি হয়, আর প্রচুর মানুষের ভিড় হয়, এখানে জায়গায় দেওয়া যায় না ওই আর কি। তবে হ্যাঁ এবার আবার একটু কম। যাই হোক একটু বসে পড়লাম, সবাই বসে আছে দেখে, যা বাবা বসতে না বসতে আবারও উঠে দাঁড়াতে বললো, তার কারণ অঞ্জলি শুরু হবে। দেখো অঞ্জলি শুরু হওয়া অবস্থায় তোমাদের সঙ্গে কোনো রকম ক্লিপস আমি কিন্তু শেয়ার করতে পারবো না। যাক অর্পণকে আমি ডেকে নিলাম, অঞ্জলি শেষ হওয়ার পরে চলে এলাম পূজা মণ্ডপে, অন্য একটা পূজা মণ্ডপে। আর এখানে ভাবলাম যে একটু ঘুরে যাই, দিনের বেলা এত রোদ এত রোদ সে কি বলবো, অর্পণ তো রীতিমতো ঘামছে আর আমারও অবস্থা খারাপ, ওদিকে আমাকে আবার ডালা নিতে হবে, প্লাস হচ্ছে বাড়িতে রান্না বান্না করতে হবে। তাহলে চলো এখনকার মতো বাড়ি যাওয়া যাক, গিয়ে আগে শাড়িটা চেঞ্জ করে তারপরে রান্না বান্না সারতে হবে।
বাবারে বাবা কি গরম, durga puja এরকম গরম এই ফার্স্ট টাইম। বাবা সাংঘাতিক গরম।
এখন ময়দা টয়দা মাখতে হবে, এই সব কিছু এখন খুলে রেখে যায়। কি যে গরম, ফার্স্ট টাইম বললাম না, ফার্স্ট টাইম এত গরম এই দুর্গা পুজোতে, বাবা রে বাবা, সাংঘাতিক অবস্থা। আগে হয়েছে, তারপরে আর এক ব্যাচে হলো, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, নিয়ে আবার
হ্যাঁ, তুমি দ্বিতীয় বাসে দিলে।
না না আমি প্রথম ব্যাচে দিয়েছি, দিয়ে দ্বিতীয় ব্যাচ পর্যন্ত দাঁড়িয়েছিলাম। অর্পণের কাছে ফোন করলাম,
তো বলছে কই কই বলছিল গেটের কাছে এসে আওয়াজ দাদা গাড়ি
হ্যাঁ তখন আমি ওখানে ছিলাম, ও অত তাড়াতাড়ি চলে আসবে বুঝতে পারিনি আমি।
হ্যালো হ্যালো হ্যালো, কে তোমার? আমি চিনতে পারছি না, মুখটা দেখি। বলছি মুখটা দেখি একটু চিনতে পারি নাকি? হুম।
ওদিকে লুচি করা হবে, তো লুচির জন্য ময়দাটা কিন্তু আমি মেখে রেখে দিলাম। আর আমি যখন অঞ্জলি দিতে যাই মা তখন ডালটা সিদ্ধ করেই রেখেছে। দেখো অন্যবার মা প্লাস আমি দুজনাই যাই অঞ্জলি দিতে, কিন্তু মায়ের যেহেতু শরীরটা খারাপ অতক্ষণ পর্যন্ত না খেয়ে থাকতে পারবে না, তো সেই জন্য মা বলল যে আমাকেই যেতে, মা কিছুতেই যাবে না। এমনকি কটা দিন এমন অবস্থা হয়েছে উঠতেই পারছে না। তো যাই হোক ওই মাকে তাহলে বললাম তুমি তাহলে থাকো, মাও বললো আমি এবার আর যাচ্ছি না, তুমিই যাও অঞ্জলি দিতে। তো সেই জন্য আর কি আমিই গেছিলাম এবার পূজা মণ্ডপে একা। আর দেখো একা যাওয়া অভ্যাস আমার এখনও পর্যন্ত হয়ে ওঠেনি এখানে, তো একটু কেমন যেন বোকা বোকা লাগে, আর কি করা যাবে, এরকম করতে করতে আস্তে আস্তে সব কিছুই অভ্যাস হয়ে যাবে আর মানুষজনের সাথে চেনা পরিচয় হয়ে যাবে। ও আর কি একা না চলার অভ্যাস থাকলে আর কি যা হয়। তো যাই হোক দেখো আমি কিন্তু এদিকে রান্না করতে করতে আবার চলে এলাম একটু পূজা মণ্ডপে। ও হ্যাঁ, আর আজকে আমাদের অষ্টমীতে একটু ছোলার ডাল হচ্ছে, ওদিকে হচ্ছে চাটনি করার কথা আছে, আর লুচি হচ্ছে। আর অষ্টমীর দিন একটু লুচি কিন্তু সবার বাড়িতেই হয়, এগুলো বেশ আনন্দের ব্যাপার বলো। আর আজকে তো সারাদিন নিরামিষই চলবে, সবাই জানো। অর্পণ আবার লুচিটা খেতে চায় না অতটা, তো ওর জন্য আবার কটা ভাত করা হবে, এসব কিছু হয়ে যাবে তারপরে। এখন না দুপুরের জন্য তো ডালটা নামানো শেষ হলে আমি এদিকে লুচিটা অলরেডি বেলা শুরু করে দিয়েছি। আর ডাল লুচি তোমাদেরকে বললাম, আর এদিকে হচ্ছে থাকবে নানা রকমের মিষ্টি।
হ্যাঁ, ওই 12টা 1টা থেকে শুরু করবে বললো সন্ধে পুজো, 12টা 1টা থেকে শুরু করবে সন্ধে পুজো।
হ্যাঁ, সন্ধে
হুম
অষ্টমী পূজা, সন্ধে পূজা, দুটো পূজা।
হুম
এখন সব অঞ্জলি দিয়ে সব বেরোচ্ছে, স্পেশালে মন্ত্র পাঠ হচ্ছে না।
হুম। ও।
গরম তো প্রচন্ড গরম।
খুব গরম আছে
হ্যাঁ, মন্দিরে ফ্যান না দিলে পারে তাদের খুব কষ্ট। মন্দিরে ফ্যান ছিল।
ছিল। পুরোহিত দরদর করে ঘামছে ভিতরে বসে, ওই দিকটা তো আর ফ্যান দিতে পারছে না, প্রদীপ টদীপ জ্বলছে।
দেখো না, তোমাদের সাথে সাথে আমি কিন্তু এদিকে লুচিগুলো ভাজাও শুরু করে দিয়েছি। আর দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে, পুরো ফুলকো ফুলকো লুচি তৈরি হচ্ছে। এত ফোলা ফুলছে, পুরো ফুটবলের মতো তেলের উপর একা একাই উল্টে যাচ্ছে। দেখতে কি ভালো লাগে না বলো?
তাহলে খাবে কি দিয়ে? মিষ্টি?
বৃষ্টি এখন
বৃষ্টি আসুক দিনে।
বৃষ্টি আসবে, মেয়ের।
বাবার খাওয়ার মতো লুচি ভাজা আমার হয়ে গেছে, তো মা ওদিকে আবার বাবাকে খেতে দিয়ে দিয়েছে লুচি, তরকারি আর মিষ্টি। আর এদিকে দেখো কতগুলো লুচি আমি বেলে নিয়ে বসেছি, কারণ ওগুলো সব ভাজবো। ভেজে নিয়ে তারপরে আমি এখন আসলাম উপরে। আর এসে প্রথমে আমার যে কাজটা, বেড কভারটা চেঞ্জ করা, কারণ ভেবেছিলাম পূজাটা শুরু হলে বেড কভারটা চেঞ্জ করব, তারপরে আর ওই এক দুদিন আর হয়ে ওঠেনি, তা আজকে আমি চেঞ্জ করলাম। প্লাস দেখো সকালের যে শাড়িটা আমি পরেছিলাম সেটাও এখন একটু ভাঁজ করে রাখছি। তার কারণ কি বলতো, ওই যে বাইরে রাখা ছিল একটু দড়িতে হাওয়া বাতাস খেলার জন্য, কারণ ওই গরম ছিল না, ঘেমে গেছিলাম তো। যাক, এইগুলো কমপ্লিট করে আরও যে সমস্ত টুকিটাকি কাজ আছে সেগুলো সারবো। আর তাহলে চলো আজকের এই ভ্লগটা এ পর্যন্ত রাখছি। আজকের ashtami পূজা আমার তো বেশ ভালো কেটেছে। তোমাদের পূজা কার কেমন কাটলো আর অষ্টমীটা তোমাদের বিশেষ করে কেমন কেটেছে অবশ্যই জানিও। আমি জানি যে অষ্টমীতে একটু লাল সাদা শাড়ি পরলে ভালো লাগে, কিন্তু আমি আর অন্যান্য শাড়ি নিইনি, তোমরা জানোই, কারণ আমার ভ্লগ যারা কন্টিনিউ দেখো তারা জানো যে আমি কী কী শাড়ি নিয়েছি, তার মধ্যে থেকে একটা পরে নিয়েছি। কী বলতো, আমার তো শাড়ি পরা হয় না, এক্সট্রা যদি আবার শাড়ি নিই না, সেই শাড়িটা ওইরকমভাবেই রয়ে যাবে। তো সেই জন্য আর কি যে শাড়িগুলো নেওয়ার মতো সেগুলোই আর কি কিনেছিলাম, আর কেনা হয়নি একটু লাল সাদা দিয়ে। হ্যাঁ, সাদার উপরে শাড়ি আমার আছে, তবে না গো পরা আর হলো না আজকে। মনে হলো যে না এটাই পরি, নতুন আছে, নয়তো আবার কবে কি পরবো না পরবো সে বোঝা। তো চলো আজকের এই ভ্লগটা এই পর্যন্ত রাখছি। যাই হোক, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না তোমাদের পূজা কেমন কাটলো।